শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি একটি প্রশ্ন, আদিবিন্দু ও সাপেক্ষে ব্যাসার্ধ ভেক্টর এবং ইহার লম্ব বরাবর কোনো বস্তুর ত্বরণ ও বেগ নির্ণয় করো। আবার বলছি, দেখো, মনে করো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এখানে হচ্ছে বিন্দুটা হচ্ছে ও বিন্দু। এরকম একটা একটা বক্ররেখা, এই বক্ররেখার এটা হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর, এই ব্যাসার্ধ ভেক্টর বরাবর, তার মানে এই বরাবর, এই বরাবর বেগ হচ্ছে ধরে নিচ্ছি ইউ, আর ইহার লম্ব, ইহার লম্ব হচ্ছে কত বলতো, যে এরকম ধরে নিচ্ছি এরকম লম্ব, এটাকে ধরলাম ভি, এই লম্ব বরাবর বেগ এটা। এরকম আমরা এই বিন্দুটাকে ধরে নিচ্ছি, দেখো এই বিন্দু, এই বিন্দু হচ্ছে P, P R comma theta. তাহলে দেখো এক্স অক্ষের সমান্তরালে এরকম যদি হয়, তাহলে এই কোণটা যদি হয় থিটা, এই কোণটাও কিন্তু হবে থিটা, আর এই কোণটা হবে কিন্তু এখান থেকে এইটুকু, এটা হবে থিটা প্লাস নব্বই ডিগ্রি বা নব্বই ডিগ্রি প্লাস থিটা, এরকম হবে। তাহলে আমরা দেখলাম ইউ বরাবর কোণ হচ্ছে থিটা আর ভি বরাবর কোণ হচ্ছে নব্বই ডিগ্রি প্লাস থিটা। তাহলে এই বরাবর এটা কিন্তু আমরা আবার এক্স অক্ষ বরাবর এইভাবে চিন্তা করি, অর্থাৎ এক্স অক্ষ, এই যে এক্স অক্ষের সমান্তরাল বরাবর ত্বরণ হচ্ছে ডি এক্স বাই ডিটি, আর এই বরাবর তো এই সরি বেগ হচ্ছে ডিএক্স বাই ডিটি, আর এই বরাবর হচ্ছে ডিওয়াই বাই ডিটি, যা আমাদের চিত্রের মাধ্যমে এখানে দেখাচ্ছি। দেখো এখানে আছে এরকম, এটাই মূলত সলিউশন সলিউশন। তাহলে দেখো এই বিন্দুটা হচ্ছে কত, ও, তাহলে ও এক্স, আর এটা হচ্ছে বক্ররেখা, এই বক্ররেখার পি বিন্দুতে পি অফ আর থিটা, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ইউ বরাবর, আর এটা হচ্ছে ভি বরাবর, এই ইউ এর উপর লম্ব ভি বরাবর। এক্স অক্ষের সমান্তরাল, সমান্তরাল হচ্ছে ডিএক্স বাই ডিটি, আর ওয়াই অক্ষের সমান্তরাল হচ্ছে ডিওয়াই বাই ডিটি, এরকম। এটা যদি হয় থিটা, এটা হবে কত বলতো, নব্বই ডিগ্রি প্লাস থিটা। তাহলে আমরা অঙ্ক দেখি, মনে করি, তাহলে আমাদের এই বেগটাই নির্ণয় করতে হবে। একটা বেগের নাম হচ্ছে ইউ বরাবর বেগ, আর এটা হচ্ছে ভি বরাবর বেগ, মানে ব্যাসার্ধ ভেক্টর বরাবর বেগ হচ্ছে ইউ, আর ব্যাসার্ধ ভেক্টরের উপর লম্ব বরাবর বেগ হচ্ছে ভি। অনুরূপভাবে ব্যাসার্ধ বরাবর, ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণ ধরতে পারি এফ ওয়ান, আর এই লম্ব বরাবর ত্বরণ হচ্ছে কত বলতো, এফ টু।
তাহলে দেখো এটা আমরাই করি, মনে করি ও মূলবিন্দু এবং ও এক্স আদিরেখা। টি সময়ে বস্তুটি একটি বক্ররেখার উপর পি অফ আর থিটা বিন্দুতে অবস্থিত। তাহলে এক্স সমান আর কস থিটা, ওয়াই সমান আর সাইন থিটা। ধরি ওপি এবং ইহার উপর লম্ব বরাবর চলমান বিন্দুটির বেগ যথাক্রমে ইউ এবং ভি, এরকম আমরা ধরে নিচ্ছি। তাহলে ইউ সমান হবে dx by dt into cos theta plus dy by dt into sine theta. আবারও বলছি বেগটা হবে dx by dt into cos theta plus dy by dt into sine theta, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো এবার এক্স সমান আমরা পেয়েছি, এক্স সমান হচ্ছে আর কস থিটা, তাহলে এক্সের পরিবর্তে লিখবো আর কস থিটা আর ওয়াইয়ের পরিবর্তে লিখবো আর সাইন থিটা, এই যে আর সাইন থিটা। এখন দেখো এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি। একবার আর কে টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে, তখন ইউ ভির সূত্র অনুযায়ী একবার টি এর সাপেক্ষে ডেরিভেটিভ আর কে, আরেকবার কস থিটাকে ডেরিভেটিভ করব। আবার এটাও কিন্তু একই অবস্থা, একবার আর এর আর কে ডেরিভেটিভ করবো টি এর সাপেক্ষে, আরেকবার টি এর সাইন থিটাকে টি এর সাপেক্ষে ডেরিভেটিভ করব। দেখো এখানে কস থিটা, এটাকে যদি আমরা এখানে আর কে রেখে দেই, ইউ ভি সূত্র ব্যবহার করে আর কে রেখে দিলাম, কস থিটাকে যদি ডেরিভেটিভ করি, কস থিটাকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন থিটা, আর থিটা হবে ডি থিটা বাই ডিটি। আবার আবার আমরা এরকম পাচ্ছি ডিআর বাই ডিটি প্লাস, এবার সাইন থিটাকে রেখে দিলাম, সাইন থিটা, সাইন থিটাকে রেখে দিলাম। এখানে দেখো আর আর কে যদি আর কে রেখে দিলাম, ইউ ভি আর কে রেখে দিলাম, আর কে রেখে দিলে টির সাপেক্ষে ডি টির সাপেক্ষে করলে আর রেখে দিলাম, সাইন থিটাকে ডেরিভেটিভ করলে হবে কস থিটা, আর থিটাকে ডেরিভেটিভ করলে হবে d theta by dt plus, এখন আবার আমরা সাইন থিটাকে রেখে দিব, সাইন থিটাকে রেখে দিলে আর কে ডেরিভেটিভ করলে হবে ডিআর বাই ডিটি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখো এটা যদি গুণ করে দেই তাহলে আমরা এরকম পাবো plus minus minus r sine theta cos theta d theta by dt plus cos theta into cos theta, তাহলে cos square theta dr by dt plus r sine theta into cos theta d theta by dt plus, এখানে পাবো আমরা দেখো এরকম sine theta into sine theta, তাহলে sine square theta dr by dt, এরকম আমরা পাবো। এখন এখান থেকে আমরা যদি এটা দেখো লক্ষ্য করো কাটাকাটি যাবে, দেখো এইটা আর এইটা কাটা যাবে, এই দুইটা যদি কাটাকাটি করি এটা আর এটা, তাহলে minus R sine theta cos theta R D theta by ডিটা, এটা হচ্ছে minus R sine theta by sine theta cos theta, d theta by ডিটা কাটা। তাহলে এইখানে D R by D R by DT, এটা তো কমন নেই, এখানে কিন্তু প্লাস চিহ্ন আছে এটার সামনে, তাহলে কমন নিলে হবে cos square theta plus sine square theta, R cos square theta plus sine square theta মানে ওয়ান। তাহলে অতএব ইউ সমান, এখানে দেখো এখানে লেখা আছে কত, এখানে লেখা আছে ডিআর বাই ডিটি, তার মানে এটাকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করা হয়েছে, তাহলে এটা হবে আর ফোঁটা। টি এর সাপেক্ষে অন্তরীকরণ করার কারণে এটাকে লেখা হয়েছে কত, ডিআর বাই ডিটিকে লেখা হয়। আবার বলছি আর ফোঁটা সমান হচ্ছে কত, ডিআর বাই ডিটি, এরকম। তাহলে এটাকে আর ফোঁটা, ইউ সমান কত, আর ফোঁটা। এবং এখন একই এটা একই জিনিস আবার এটাকে দেখো জাস্ট এখানে আমাদের যেটা ছিল, এখানে ছিল আমাদের ভি, ভি হচ্ছে যখন এই যে এখানে বলেছিলাম ভিটা হচ্ছে যখন নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তার মানে আগে ছিল থিটা কোণ আর এখন হচ্ছে নব্বই ডিগ্রি প্লাস থিটা। তাহলে মান কিন্তু সব ঠিক আছে। এখানে দেখো এখানে কত হবে, কস থিটার পরিবর্তে হবে নব্বই ডিগ্রি প্লাস থিটা, নব্বই ডিগ্রি প্লাস থিটা। আর এখানে হবে কত বলতো, D dy by DT, এখানে ছিল সাইন থিটা, তাহলে সাইন থিটার পরিবর্তে হবে নব্বই ডিগ্রি প্লাস থিটা, অর্থাৎ কস থিটা, থিটার পরিবর্তে হবে নব্বই ডিগ্রি প্লাস থিটা, অর্থাৎ থিটার পরিবর্তে নব্বই ডিগ্রি প্লাস থিটা বসেছে, কারণ ইউ এর সাথে you sorry এই আদি অক্ষ এক্স এর সাথে ভি নব্বই ডিগ্রি প্লাস থিটা কোণ উৎপন্ন করে, আগে করেছিল থিটা কোণ, তার উপর লম্ব, তার মানে নব্বই ডিগ্রি প্লাস থিটা। এখন দেখো এটা হবে ডিএক্স বাই ডিটি, এটার মান কিন্তু আমরা আগেই পেয়েছি। দেখো ডিএক্স বাই ডিটির মান হচ্ছে এরকম দেওয়া আছে, ডিএক্স বাই ডিটির মান আমরা উপরে পেয়েছি, ডিএক্স বাই ডিটির মান পেয়েছি এই পুরোটা এখান থেকে শুরু করে এটা, আর ডিওয়াই বাই ডিটির মান পেয়েছি এখান থেকে এই পর্যন্ত। তাহলে আমরা এই মানগুলা বসায় দেব, তাহলে এই মানগুলা বসায় দেই এরকম পাচ্ছি, তাহলে আমরা পাচ্ছি dx by dt, dx by dt. এখন দেখো এখানে কস নব্বই ডিগ্রি প্লাস থিটা হচ্ছে মাইনাস সাইন থিটা, এটা কিন্তু সূত্র, কস নব্বই ডিগ্রি প্লাস থিটা হচ্ছে মাইনাস সাইন থিটা, আর ডিএক্স বাই ডিটি হচ্ছে এই পুরোটা যা আমরা পূর্বে পেয়েছি। আবার সাইন, এখানে দেখো সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা, এটা পরিবর্তে লেখা যায় কস থিটা, আর ডিওয়াই বাই ডিটির মান আমরা আগেই পেয়েছি এই পর্যন্ত। এখন দেখো এটা গুণ করি আমরা, মাইনাসে মাইনাস হবে প্লাস, অর্থাৎ সাইন থিটা সাইন থিটা হবে কত, সাইন স্কোয়ার থিটা, এটার সাথে সাইন স্কোয়ার থিটা হবে, এখানে একটা আর গুণন থাকবে, এখন দেখো এটা হবে ডিএক্স বাই ডিটি হচ্ছে R into minus sine theta d theta by dt plus cos theta dr by dt. আর আমাদের পূর্বে আছে, পূর্বে আমরা লিখেছি ডিওয়াই বাই ডিটি এর পরিবর্তে এর সমান হচ্ছে R cos theta d theta by dt plus R, এখানে দেখো সাইন থিটা, এটা থিটা হবে sine theta dr by dt. তাহলে এটা যদি আমরা গুণ করে দিই মাইনাস মাইনাস হবে প্লাস, তাহলে কত sine theta into sine theta, তো সাইন স্কোয়ার থিটা তার সামনে একটা আর আছে, তাহলে R sine square theta d theta by dt plus minus plus মাইনাসে minus sine theta cos theta dr by dt plus R cos theta into cos theta R cos square theta d theta by dt plus cos theta into sine theta, তাহলে sine theta into cos theta into কত বলতো ডিআর বাই ডিটি। এই পর্যন্ত আমরা পেয়েছি। এখন দেখো এটা কাটাকাটি করে, এটা কাটাকাটি করলে মাইনাস এখানে আছে আর এখানে আছে প্লাস, প্লাস মাইনাস হয় মাইনাস, তাহলে এইটুকু আর এইটুকু থাকবে, এখান থেকে আমরা কমন নিতে পারি R into d theta by dt, R into d theta by dt, তাহলে হবে sine square theta plus cos square theta, R sine square plus theta plus cos square theta এটা মানে হচ্ছে ওয়ান, তাহলে আর আর ডি থিটা বাই ডিটি এটা হচ্ছে থিটা ফোঁটা, অর্থাৎ ডেরিভেটিভ করলেই তার ফোঁটা দ্বারা চিহ্নিত করা হয়, তাহলে অতএব ভি সমান আর আর থিটা ফোঁটা। আমরা ব্যাসার্ধ ভেক্টর বরাবর বেগ এবং উহার লম্ব বরাবর বেগ পেলাম। এবার আমরা বের করব হচ্ছে ত্বরণ, ব্যাসার্ধ ভেক্টর বরাবর ত্বরণ ও লম্ব বরাবর ত্বরণ। আবার ধরি ওপি এবং ইহার উপর লম্ব বরাবর বস্তুর কণাটির ত্বরণ এফ ওয়ান এবং এফ টু। আমরা তাহলে এফ ওয়ান সমান হচ্ছে এটা সূত্র d square x by dt square, ত্বরণের বেলায় কিন্তু স্কোয়ার হয়, d square x by dt square into cos theta R d square y by dt square into sine theta, অর্থাৎ এক্স অক্ষ বরাবর সাথে কস থিটা থাকবে এবং ওয়াই অক্ষ বরাবর সাথে ওয়াই যখন থাকবে তখন সাইন থিটা থাকবে। আবার বলছি এফ ওয়ান হচ্ছে ত্বরণ ওপি বরাবর যে ত্বরণ d square x by dt square into cos theta plus d square y by dt square into sine theta. আমরা এটাকে এবার ভাঙতে দেখো লিখতে পারি cos theta cos theta d by dt d by dt into dx by dt plus sine theta sine theta d by dt into dy by dt. এখন দেখো ডিএক্স বাই ডিটি এটা সমান কিন্তু এটা আমরা আগেই প্রথম থেকে পেয়েছি, প্রথম থেকে পেয়েছি কত ডিএক্স বাই ডিটি সমান পেয়েছি minus R sine theta d theta by dt plus cos theta dr by dt plus sine theta sine theta এখানে পেয়েছি দেখো এখানে cos theta cos theta d by dt এটার মান আমরা কিন্তু পেয়েছি, আর ডিওয়াই বাই ডিটি এটার মান আমরা পেয়েছি, এ পর্যন্ত পেয়েছি। তাহলে আমরা এখানে এটা পেয়েছি r cos theta d theta by dt plus sine theta dr by dt. এই কস থিটা কস থিটা রয়ে গেল। এখন দেখো এটাকে আমরা U V U V W তিনটা চলকে প্রকাশ করতে পারি। তাহলে প্রথমে আমরা থিটাকে ডেরিভেটিভ করব, এই ডি থিটা বাই ডিটিকে। তাহলে দেখো মাইনাস আর সাইন থিটা, মাইনাসটা সামনে নিয়ে আসলাম, আর সাইন থিটাকে রেখে দিলাম, তাহলে হবে ডি বাই ডিটি দ্বারা ডি থিটা বাই ডিটি, তাহলে হবে d square theta by dt square plus plus পরটা দেখো, পরটা প্লাস, হ্যাঁ এটা প্লাস হয়ে গেল। এখন দেখো প্লাস, এবার দেখো সাইন থিটাকে ডেরিভেটিভ করব, আর এবং ডি থিটা বাই ডিটিকে রেখে দেব, আর এবং কত, আর এবং ডি থিটা বাই ডিটিকে রেখে দিলাম, সাইন থিটাকে ডেরিভেটিভ করলে হবে কস থিটা, কস থিটা। পরবর্তী আবার আর ডি থিটা বাই ডিটি কিন্তু আগের থেকে, আবার কস থিটাকে ডেরিভেটিভ করলে, থিটাকে ডেরিভেটিভ করলে হবে d theta by dt dt, R D theta by DT আগের থেকে রয়ে গেছে, প্লাস এবার আর সাইন থিটাকে রেখে দিলাম, ডি থিটা বাই ডিটিকে রেখে দিলাম, আরকে ডেরিভেটিভ করবো, তাহলে আরকে ডেরিভেটিভ করলে হয় ডিআর বাই ডিটি, তার মানে sine theta into dr by dt into d theta by dt plus plus এখন দেখো এটাকে আবার এটাকে অর্থাৎ ইউ ভি, তার মানে কস থিটাকে রেখে দিব, ডিআর বাই ডিটিকে ডি বাই ডিটি করলে হবে, দেখো এই যে কস থিটাকে রেখে দিলাম, d square r by dt square plus আর কস থিটাকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন থিটা ইন্টু থিটাকে ডেরিভেটিভ করলে হবে d theta by dt dt into এটা হবে ডিআর বাই ডিটি রয়ে যাবে। তাহলে আমাদের প্রথম অংশ শেষ। এবার আমাদের minus plus sine theta plus sine theta. এবার দেখো এটাকে আমরা হুম সরি এটা এই সাইন থিটা, এই যে সাইন থিটা সাইন থিটা, এবার এটাকে আর কস থিটা ডি থিটা এটাকে ডেরিভেটিভ করতে হবে। প্রথমে যদি আমরা এখানে দেখো এটা রেখে দেই, এখন দেখো আবার সাইন থিটা সাইন থিটা আর কে রেখে দিলাম, কস থিটাকে রেখে দিলাম, ডি থিটা বাই ডিটি এটাকে ডি বাই ডিটি করলে d square theta by dt square plus plus আর কস থিটাকে ডেরিভেটিভ করবো, কস থিটাকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস সাইন থিটা মাইনাস, এই যে কস থিটাকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস সাইন থিটা ইন্টু থিটাকে ডেরিভেটিভ করলে হবে d theta by dt into d theta by dt plus এখন কস থিটা আর কত ডি থিটা বাই ডিটিকে রেখে দিলাম, তাহলে আর কে ডেরিভেটিভ করলে হবে ডিআর বাই ডিটি dr by dt এরকম হবে আর কি। তাহলে দেখো এখানে এই যে এরকম পাচ্ছি cos theta d theta by dt dr by dt plus sine theta, এই যে সাইন থিটা, এই যে সাইন থিটা, সাইন থিটা। এবার ডিআর বাই ডিটিকে যদি ডেরিভেটিভ করা যায় ডি বাই ডিটির সাপেক্ষে, ডি বাই ডিটির সাপেক্ষে, তাহলে হবে d square r by dt square plus, এখন আবার দেখো সাইন থিটাকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে হবে কস থিটা, আর থিটাকে ডেরিভেটিভ করলেও d theta d theta by dt, R dr by into dr by dt. তাহলে দেখো এখানে এই পর্যন্ত হয়েছে। এবার মানগুলো আমরা পর্যায়ক্রমে দেখি কোনটা যেটা যেটা কমন নেওয়া যায় সেটা আমরা দেখব যে কোনটা কোনটা কমন নেওয়া যায়। লক্ষ্য করো d theta by dt whole square কোনটা কোনটা আছে এটা আমরা দেখি একটু। এখানে হ্যাঁ এখানে আরেকটু বলে রাখি, এখানে লক্ষ্য করো d square theta by dt square এখানে আছে, এখানে আছে, দেখো এই দাগটা দিয়েছি এরকম d square theta by dt square, আর একে আছে d square theta by dt square. তাহলে দেখো এখানে কমন যায়, এখানে লেখা যায় minus r sine theta cos theta, আর এখানে হবে plus r sine theta cos theta. তাহলে কাটাকাটি যাবে, তার মানে এটা আর লেখার দরকার নেই। পরবর্তী দেখো ডি থিটা বাই ডিটি, এখানেও ডি থিটা বাই ডিটি, তাহলে d theta by dt whole square, d theta by dt whole square সাথে আছে একটা আর, তাহলে এখানে তার সামনে আছে মাইনাস চিহ্ন, তাহলে minus r d theta by dt whole square. তাহলে দেখো এখানে থাকবে মাইনাসটাকে কমন নিয়েছি, তাহলে থাকবে হচ্ছে cos theta into cos theta, তার মানে cos square theta, cos square theta, আর এখানে হচ্ছে দেখো সাইন থিটা, এই যে এইটা সাইন থিটা ইন্টু এখানে আছে sine theta, sine theta into, আবার আবার বলছি এখানে গোল দাগ দেওয়া আছে অর্থাৎ small circle, d theta by dt, d theta by dt, তার সাথে একটা আর নিয়েছি তাহলে মাইনাস সহ, তাহলে minus r r d theta by dt whole square, তাহলে এখানে থাকবে cos theta into cos theta, তাহলে কস স্কোয়ার থিটা, আর এখানে গোল দাগ আছে দেখো d theta by dt, d theta by dt dt into এটার সাথে আছে আর, তাহলে আর কমন নিলাম, তাহলে এখানে থাকবে মাইনাসও নিয়ে নিছি, তাহলে sine theta into sine theta, তাহলে সাইন স্কোয়ার থিটা, আচ্ছা প্লাস ডিআর বাই ডিটি, এখানে দেখো এই দাগ চিহ্ন আছে, দেখো এটা উল্টা ইউ এর মতো লিখেছি, উল্টা এন লিখেছি, এন এর মতো লিখেছি, ডিআর বাই ডিটি, এখানে ডি থিটা বাই ডিটি, তাহলে এখানেও আছে, এখানেও আছে, আবার এখানেও আছে, আর এখানে, তাহলে সবগুলোর থেকে যদি ডিআর বাই ডিটি কমন নেই, তাহলে দেখো এটা এটা যদি কমন নেই তাহলে এটা মাইনাস কমন নেই, তাহলে minus sine theta into cos theta, minus sine theta into cos theta.
আবার এইখানে দেখো কত হবে, প্লাস মাইনাস মাইনাস সাইন থিটা, তার সাথে কিন্তু এই সাইন থিটা কত, সরি এখানে কত, এটা এন, এন এর ক্ষেত্রে দেখো ডিআর বাই ডিটি, এখানে আছে মাইনাস সাইন থিটা, তার সামনে একটা কস থিটা আছে পুরোটার সামনে, তাহলে minus sine theta cos theta. আর এখানে দেখো এখানে আছে সাইন থিটা, আর এই যে এন এর মতো D R by D T, d theta by D T, এটা কমন নিচ্ছি যখন তখন আছে এখানে আছে সাইন থিটা, এখানে আছে কস থিটা, তাহলে সাইন থিটা কস থিটা। আবার এইখানেও দেখো এই D R by D T, d theta by D T, এখানে আছে কস থিটা আর এটার একদম সামনে আছে সাইন থিটা, তাহলে সাইন থিটা কস থিটা এরকম হয়ে যাচ্ছে। এটা সবটি কাটা যাবে, এটা এটা কাটা যাবে, অর্থাৎ এটা এটা কাটা যাবে, এটা এটা কাটা যাবে, তাহলে থাকবে এখন। তারপর আবার d square R by D T square common নিচ্ছি। লক্ষ্য করো d square R by D T স্কোয়ারের ক্ষেত্রে আমি ইউ এর মতো দেওয়ার চেষ্টা করেছি, মানে সাংকেতিক চিহ্ন দিয়ে ভিন্ন ভিন্ন করার চেষ্টা করছি। D square R by D T square, তাহলে এখানে থাকবে cos theta into cos theta, তাহলে cos square theta, cos square theta. আর এখানে থাকবে দেখো ইউ এর মতো, তাহলে কত বল d square R by D T square, তাহলে এখানে থাকবে sine theta into sine theta, তাহলে সাইন স্কোয়ার থিটা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন এদের মানগুলা, এই মানগুলা এখন দেখো minus R d theta by D T whole square minus R d theta by D T whole square into এইটুকুর মান কিন্তু ওয়ান, কারণ sine square theta plus cos square theta সমান ওয়ান। আর এখানে তো এগুলা কাটা জায়গাটি যাচ্ছে, এখানে থাকছে plus d square R by D T square, এইটুকুর মানও কিন্তু ওয়ান, অর্থাৎ cos square theta plus sine square theta one. তাহলে আমরা এটাকে আগে লিখি, তার মানে d square R by D T square minus R d theta by D T whole square. এটা হচ্ছে আমাদের এফ ওয়ানের মান। এখানে একটা কথা বলে রাখি, যখন আমরা আবার এফ টু ত্বরণ বের করব তখন কিন্তু আমাদের এইটা লাগবে, এইটা লাগবে এই কোণের সাথে শুধু থিটা কোণের সাথে নব্বই ডিগ্রি কোণ যোগ হবে, কিন্তু এটা কিন্তু থাকবেই, এটাও থাকবে এটা, কারণ অর্থাৎ এটা হচ্ছে you x অক্ষের সাথে এটা হচ্ছে যে ব্যাসার্ধ ভেক্টরের সাথে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে, তার মানে এটার সাথে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে, তাহলে এটার সাথে জাস্ট থিটা প্লাস নব্বই ডিগ্রি বা নব্বই ডিগ্রি প্লাস থিটা লিখতে হবে। আর এখানে কিন্তু একটা জিনিস রয়ে গেছে, ডি স্কোয়ার এক্স বাই কত, D T square, D square x by D T square, cos থিটাকে রেখে দিলাম, এই যে কস থিটাকে রেখে দিলাম, এই কস থিটাকে রেখে দিলাম, এখানেও কস থিটাকে রেখে দিলাম। দেখো তাহলে এই পুরোটা অর্থাৎ এইটা হচ্ছে এখান থেকে শুরু করে এগুলা সম্পূর্ণ মিলে হচ্ছে কত বলতো, d square x by D T square. আবার এখানে আছে দেখো d square y by dt square, এটা কীভাবে পাবো? এই ক্ষেত্রে দেখো এই যে সাইন থিটা, এটা তো থাকবে না, ভিন্ন হবে। তাহলে d square y by dt square এটা পাবো, দেখো যে d square y by dt square, এই যে এটা, এটাই মানে হচ্ছে কত, এই যে দেখো এই যে এই পুরোটা, আর এটা ডি, এই যে সাইন থিটার সহগ যেটা সেটাই মূলত। তাহলে এখানে দেখো সাইন থিটার সহগ আমরা পাচ্ছি এই পুরোটা, সাইন থিটার সহগ এখান থেকে শুরু করে এই পর্যন্ত সম্পূর্ণ পাচ্ছি। তাহলে দেখো এটা আমরা বসাবো। এবার ওপি এর উপর লম্ব বরাবর বস্তুকণাটির ত্বরণ, ত্বরণ হচ্ছে কত বলতো? F two. তাহলে ডি স্কোয়ার এক্স বাই কত ডিটি স্কোয়ার ইন্টু কস নব্বই ডিগ্রি প্লাস থিটা, আর d square y by dt square into কত বলতো সাইন নব্বই ডিগ্রি প্লাস থিটা। কস নব্বই ডিগ্রি প্লাস থিটার মান হচ্ছে মাইনাস সাইন থিটা, আর d square x by dt square আমরা আগেই পেয়েছি এই পুরোটার এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত d square x by dt square, R sign নব্বই ডিগ্রি প্লাস থিটা সমান হচ্ছে cos theta, R d square y by dt square এটার মান হচ্ছে এখান থেকে শুরু করে, এটা আমরা আগে আগে পেয়েছি এখান থেকে এই পর্যন্ত এটার মান ডি স্কোয়ার। এখন দেখো এটা আমরা গুণন করে করে আমাদের এই মানগুলো বসিয়েছি, মানগুলো বসিয়ে এখন দেখো এরকম পাচ্ছি। লক্ষ্য করো এখানে দেখো আমি এটা আলাদা আলাদাভাবে নির্ণয় করার জন্য dr by dt into d theta by dt, এটা নিচে একটা দাগ দিয়েছি ডিআর বাই ডিটি। তাহলে এখানে ডিআর বাই ডিটি, এখানেও কিন্তু ডিআর বাই ডিটি। লক্ষ্য করো এখানেও dr by dt into d theta by dt, এখানেও dr by dt into d theta by dt. তাহলে এটা এটা কাটাকাটি করলে দেখবা মাইনাস সাইন থিটা, এটা আমরা নিব ডিআর বাই ডিটি এটা নিব। আর তারপরে আছে দেখো এই যে ডিআর বাই ডিটি কমন নিয়েছি, ডিআর বাই ডিটি। তাহলে এখানে দেখো কত হয়, dr by dt minus minus হয় plus sine into sine theta, তাহলে সাইন স্কোয়ার থিটা। আর এখানে হবে, এখানে ডিআর বাই ডিটি দেখো যে দাগ দিয়েছি, এখানে cos theta into cos theta, তাহলে হবে কজ স্কোয়ার থিটা আর কস স্কোয়ার থিটা। আর এখানে ডিআর বাই ডিটি এই যে এখানেও আছে, তাহলে দেখো এখানে আছে কত বলতো, এটা মাইনাস, আর এটার সামনে minus, minus sine theta into minus sine theta, তাহলে sine square theta dr by dt R D theta by DT এরকম পাচ্ছি। আর এখানে পাচ্ছি dr by dt dr by d d theta by dt, তাহলে cos theta into cos theta cos square theta. আর এখানে পাচ্ছি দেখো dr by dt into d theta by dt cos theta into cos theta, তাহলে কস স্কোয়ার থিটা এরকম পাবো। প্লাস এবার আমরা নিব হচ্ছে দেখো D D square R by DT square, D square R by DT square, এইটাকে আমরা ইউ এর মতো চিহ্ন দিয়েছি আসলে পৃথকীকরণ করার জন্য। এটা ইউ দেখো এখানে D square R by DT square আছে, এখানেও কিন্তু D square R by DT square আছে। তাহলে এটার সামনে আছে একটা মাইনাস, তাহলে minus sine theta into cos theta, minus sine theta into cos theta, আর এখানে আছে দেখো কস থিটা ইন্টু কত সাইন থিটা, তাহলে sine theta into cos theta plus sine theta into cos theta, এরকম পাচ্ছি। এবার দেখো এন যেটা ডি থিটা বাই কত D R D theta by DT, R D theta by DT whole square, এখানে হবে এটা মাইনাস মাইনাস হচ্ছে কত প্লাস, তাহলে sine theta into cos theta, sine theta into cos theta, আর এখানে দেখো d theta by DT, d theta by DT এনের মতো এখানে আমরা পাবো মাইনাস আর সহ কমন নিয়েছি, minus sine theta into cos theta, minus sine theta into cos theta, R D square D square theta by DT square, D square theta by DT square, লক্ষ্য করো এটাকে আমরা ডি স্কোয়ার থিটা বাই এই যে বৃত্ত স্মল সার্কেল দ্বারা চিহ্নিত করেছি, এখানে আছে দেখো এই মাইনাস অর্থাৎ R into D square theta by DT square, R into কত D square theta by DT square, হ্যাঁ এখানে নিয়েছি আর কি, নিচে লিখেছি দেখাচ্ছি এটা, এখানে হবে তো ডি স্কোয়ার থিটা বাই কত বলতো DT square, R D square theta by DT square, তাহলে হবে এখানে কত মাইনাস আর মাইনাস হচ্ছে plus sine theta into sine theta sine square theta, আর এখানে হবে D square theta by DT square, এটা হচ্ছে cos theta into cos theta, তাহলে কস স্কোয়ার থিটা। এখানে আমরা এরকম পাচ্ছি। এবার এটাকে যদি কাটাকাটি করি তাহলে কিন্তু এখানে জিরো হবে, আর এখানে sine square theta plus cos square theta এটা হবে ওয়ান, আবার sine square theta plus cos square theta এটা হবে ওয়ান, তাহলে ওয়ান আর ওয়ান হচ্ছে টু, তার মানে two into dr by DT into d theta by DT এরকম পাচ্ছি। আর এখানে দেখো এখানে হবে sine theta sine theta cos theta minus sine theta cos theta, অর্থাৎ এটা এটা কাটা যাবে, তার মানে এটা বাদ জিরো হয়ে যাবে, আর থাকবে হচ্ছে R d square theta by DT square into one, কারণ এইটুকু sine square theta plus cos square theta মান ওয়ান। তাহলে আমরা এখান থেকে এরকম মান পাচ্ছি যে ওয়ান ইন্টু ওয়ান, তাহলে এটাকে আমি যদি ওয়ান বাই আর এটা যদি কমন নেই, তাহলে ওয়ান বাই আর যদি কমন নেই তাহলে এটা হবে two R two R one by R common নেওয়ার two R dr by DT into d theta by DT, R common নেওয়ার কারণে এখানে হবে আর স্কোয়ার D square theta by dt square. এটা দেখো you by V সূত্র প্রয়োগ করে এটা আমরা পাবো, অর্থাৎ d by dt one by r d by dt r square d theta by dt. এটাকে তুমি ডেরিভেটিভ করে দেখো, এটা ইউ এটা ভি, আর স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে two r d r by dt into d theta, আবার আর স্কোয়ারকে রেখে দিলে ডি থিটা বাই ডিটিকে ডেরিভেটিভ করলে হবে d square theta by dt square, এরকম। সুতরাং পি বিন্দুতে ওপি এবং ওপি এর লম্ব বরাবর ত্বরণ যথাক্রমে, এটা আমরা আগে পেয়েছি d square r by dt square minus r d theta by dt whole square এবং one by r d by dt of r square d theta by dt. আশা করি এই পর্যন্ত বুঝেছ। আমি আবার প্রথম থেকে বলছি।